তাদেরকে বলছি যারা জীবনের কঠিনতর সময় পার করছে, তাদেরকে বলছি যারা কোনো রকমে নিজের মাথাটুকু উঁচু করে রেখেছে যেন তারা ডুবে না যায়, যেন তারা হারিয়ে না যায়, তাদের অস্তিত্ব যেন ফুরিয়ে না যায়। তাদেরকে বলছি যারা চেষ্টা করছে কিন্তু জীবন যেন তাদের সোজা হয়ে দাঁড়াতে দিচ্ছে না, সব কিছু ঠিকঠাক করার পরেও জীবন যেন তাদের পাড়া দিয়ে ধরে রেখেছে, যেন ধুলোয় মিশে গেছে তাদের শরীর, মন, আত্মা। এখন আপনি আমাকে বলুন, কোন জিনিসকে বড় হতে দেখেছেন ধুলোয় না মিশে? আপনি আমাকে দেখান কোন মানুষকে সফল হতে দেখেছেন ধুলোয় না মিশে? আপনি আমাকে বোঝান যে কোন জ্ঞান আছে যা মানুষকে সরাসরি উচ্চ পর্যায়ে নিয়ে যায় ধুলোয় না মিশিয়ে। আপনি কেন অনুভব করতে পারছেন না জগতের নিয়মই এটা, ঈশ্বরের নিয়মই এটা? আপনাকে মাটিতে ফেলে ধুলোর স্বাদ না পাওয়ানো পর্যন্ত এই জগৎ, এই ঈশ্বর আপনাকে আকাশে ওড়ার স্বাদ কখনোই পেতে দেবে না। তাই বলছি, আপনাকে বলছি, ব্যর্থতাকে ভয় পেলে চলবে না, হেরে যাওয়াকে ভয় পেলে চলবে না, পরাজয়কে অস্বীকার করলে চলবে না, খারাপ পরিস্থিতিকে এড়িয়ে গেলে চলবে না। ব্যর্থতা থেকে শিক্ষা নিতে হবে, হেরে গেলে নতুন করে শুরু করতে হবে, পরাজয়কে জয়, খারাপ পরিস্থিতিকে পরিবর্তন করে ভালোতে রূপান্তর করে নিতে হবে। আপনাকে নিজে থেকেই শুরু করতে হবে, আপনাকে নিজে থেকেই লক্ষ্য নির্ধারণ করতে হবে, আপনাকে নিজে থেকেই কাজ করে যেতে হবে, আপনাকে নিজে থেকেই রাস্তা বানিয়ে নিতে হবে, আপনাকে নিজে থেকেই ভয় দূর করতে হবে, আপনাকে নিজে থেকেই সাহস জোগাতে হবে, আপনাকে নিজে থেকেই অলসতাকে হত্যা করতে হবে, নিজে থেকেই অজুহাতকে ত্যাগ করতে হবে, নিজে থেকেই উঠে দাঁড়াতে হবে। হেরে গেলে আবার শুরু করতে হবে, কাজ করতে হবে সকাল দুপুর রাত, আলোতে অন্ধকারে। যখন কেউ আপনাকে দেখছে না, কেউ আপনার প্রশংসা করছে না, কেউ হাততালি দিচ্ছে না, মনে রাখবেন মানুষ জীবনে ততটুকুই পায় যতটুকু কাজ সে অন্যদের চোখের আড়ালে করে। আয়নার সামনে দাঁড়ান আর নিজেকে বলুন, আমি শুরু করে দিয়েছি আমার জীবনের যুদ্ধ, আমি শুরু করে দিয়েছি আমার লড়াই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একান্তই আমার লড়াই, যে লড়াইয়ে জেতা ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নেই। যতক্ষণ শেষ মুহূর্ত পর্যন্ত আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকবে আমি ততক্ষণ লড়ে যাব। আমি লড়ে যাব আমার বাবার জন্য, আমি লড়ে যাব আমার মায়ের জন্য, আমি লড়ে যাব আমার বোনের জন্য, ভাইয়ের জন্য, আমার স্ত্রীর জন্য, আমার সন্তানের জন্য। সবাই আমার দিকে তাকিয়ে আছে, সবাই আমার আশায় রয়েছে, সবাই জানতে চাইছে আমার পরবর্তী পদক্ষেপ কী, আমি কি উঠে দাঁড়িয়েছি নাকি মাটিতেই পড়ে রয়েছি। তাদের আশা আমি ভাঙতে দিব না, নিজেকে আমি হারতে দিব না। হারার জন্য আমি আসিনি, আমি এসেছি জয় করতে। জয়ী আমি হবই, শেষ হাসিটা আমি হাসবো, জয়ের ট্রফিটা আমার হাতেই থাকবে।